পান খাওয়া হারাম, এটা দলিল দিলে খুশি হতাম। পান খাওয়া হালাল হারাম নয়, পান খাওয়া হারাম না, পান খাওয়া জায়েজ। কিন্তু চুন খান যে, এটা তো ঝিনুক, ঝিনুক খাওয়া তো জায়েজ নাই। কথা বোঝেননি? পান খাওয়া জায়েজ, পান খাওয়া না জায়েজ নয়। তা পান হলো পাতা, গাছের পাতা তো ছাগলেই খায়। কথা কন না কেন? আমার নবী সাহাবায়ে কেরাম গাছের পাতা খাইছে নাকি? গাছের পাতা খাইছে? কোন গাছের পাতা? পান খাইছে? আপনারা তো দলিল দেন নবীর যুগে যা ছিল তা বেদাত, নবীর সাহাবীরা কোনদিন পান খাইছে নাকি? দলিল নাই। আমরা খাইতে পারবো, সুন্নি মুসলমানরা খাইতে পারবে, কারণ আমরা বেদাতে হাসানাম মানি। পান খাওয়া যে তো হারাম নয়, গাছের পাতা তো হারাম না, গাছের তো অনেক শাকসবজি খাচ্ছি না আমরা। আরে কথা বলেন না কেন? শাক খান না? শাক তো খাই, তো গাছের পাতা, সবজিও তো গাছের পাতা। এই জন্য তো বললাম আমরা কি গাছের পাতা খাই? পাতা অবশ্যই খাওয়া হয়, কিন্তু গাছের পাতার মধ্যে পান, এই জন্য পান খাওয়া জায়েজ আছে। কিন্তু চুন, ঝিনুক, ঝিনুক চাঁচা খাওয়া নিষিদ্ধ। তারপরে আপনি ওই যে রকমাই ডিজাইনের দরজা, দরজা, বাবা কাবা, কি কি দরজা আছে, একবার মুখ এবার লাল করে ফেলবেন। এই দরজা খাওয়া, এটা হলো তামাকু। তামাকু তো কুত্তাও খায় না, তামাকু কুকুরে খায়? দেন তো কুকুরে দেন, খায় নাকি? খাবে না তো। তামাকুর পাতা ছাগলেও খায় না, বিড়ালেও খায় না, কুকুরেও খায় না, গরুতেও খায় না, এটা মানুষ খায়। এই জন্য তামাকু খাবেন না। বুঝতে পারতেছেন আমার কথা? জর্দা খাবেন না, পান খান, পান খাবেন তাহলে হবে, সমস্যা নেই, পান খাওয়া যায় আছে। আর জর্দা টর্দা খেলে মাকরু হবে, ইচ্ছা করে খাওয়ার দরকার না। আমরা আলেম ওলামা এটাকে সেফ থাকবো, সাধারণ মানুষ ভুল করতে পারে, খাবে, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু আলেম ওলামারা সেফ থাকতে হবে।